প্রথমে পুলিশ নিয়ে বাসায়, পরে হুমকি দিয়ে দশ লাখ টাকা চাঁদা নেন বৈষম্যবিরোধী নেতারা। বলছি বিস্তারিত। আওয়ামী লীগের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক শাম্মী আহমেদের বাসা থেকে দশ লাখ টাকা চাঁদা নেওয়ার আগে সেখানে পুলিশ নিয়ে যান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন নেতা। ওই নেতাদের মধ্যে সংগঠনটির সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখার যুগ্ম আহ্বায়ক আব্দুর রাজ্জাক বিন সোলাইমান ওরফে রিয়াদও ছিলেন। পলাতক আসামিরা আছেন এমন তথ্য দিয়ে সতেরো জুলাই ওই বাসায় পুলিশ নিয়ে যান রিয়াদসহ কয়েকজন নেতা। তখন তারা নিজেদের সমন্বয়ক পরিচয় দিয়েছিলেন। তবে সেদিন ওই বাসায় কোনো পলাতক আসামিকে না পাওয়ায় পুলিশ সদস্যরা ফিরে যান। তখন শাম্মী আহমেদের স্বামী সিদ্দিক আবু জাফরকে মামলায় জড়ানো ও গ্রেপ্তারের হুমকি দিয়ে দশ লাখ টাকা চাঁদা আদায় করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ওই নেতারা। পুলিশ ও ভুক্তভোগী পরিবারের একাধিক সূত্র এ তথ্য নিশ্চিত করেছেন। মূলত আতঙ্ক তৈরি করতেই পুলিশ সদস্যদের মিথ্যা তথ্য দিয়ে ওই বাসায় নিয়ে যাওয়া হয়েছিল। এর মাধ্যমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ওই নেতারা নিজেদের ক্ষমতা দেখান। ভুক্তভোগীও এতে ঘাবড়ে যান এবং দশ লাখ টাকা চাঁদা দিয়ে দেন। এরপর আরও চল্লিশ লাখ টাকা নিতে দুই দফায় বাসায় যান তারা। আবারও মুঠোফোনেও চাঁদা দাবি করে শাম্মী আহমেদের স্বামী সিদ্দিক আবু জাফরকে হুমকি দেওয়া হয়। ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ নজরুল ইসলাম জানান, আমার কাছে মনে হয়েছে এই ছেলেরা তাদেরকে ভয় দেখানোর জন্য পুলিশকে ট্রাম্প কার্ড বানিয়েছে। পুলিশকে নিয়ে গিয়ে দেখিয়েছে আমরা কিন্তু যখন তখন আপনাকে ধরিয়ে দেব। এর পরদিনই টাকা নেন। এই তথ্য পুলিশ জানতে পেরে ঘটনাস্থলে নজরদারিতে রাখছিল। সর্বশেষে গত শনিবার যখন আবার টাকা নিতে যান, সেই তথ্য পেয়ে তাদেরকে হাতে নাতে ধরে ফেলে। চাঁদাবাজির এই ঘটনায় গত শনিবার রাত আটটার দিকে গুলশান থেকে রিয়াদসহ পাঁচজনকে গ্রেফতার করেছে পুলিশ। তাদের বিরুদ্ধে গুলশানে থানায় মামলা হয়েছে। মামলার এজাহারে গ্রেপ্তার হওয়া পাঁচজনের বাইরে কাজী গৌরব ওরফে অপু নামের একজন অজ্ঞাতনামা আরও দশ বারো জনকে আসামি করা হয়েছে। আসামিদের মধ্যে ইব্রাহিম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঢাকা মহানগর কমিটির আহ্বায়ক। অন্যদিকে সিয়াম ও সাদাব একই কমিটির সদস্য। ঢাকার সিএমএম আদালতে গুলশান থানার পরিদর্শক মোখলেসুর রহমান বলেন, রিয়াদসহ অন্যান্যরা সংঘবদ্ধ চাঁদাবাজ দলের সদস্য। গত বছরের পাঁচই আগস্টের পর থেকে তারা ছাত্র সমন্বয়ক পরিচয় দিয়ে গুলশান, বারিধারা সহ অভিজাত এলাকায় বিভিন্ন ব্যক্তিকে টার্গেট করে চাঁদাবাজি করে আসছে। পুলিশ কর্মকর্তারা বক্তব্য শেষ হওয়ার পর রাষ্ট্রপক্ষে ঢাকার সিএমএম আদালতের অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর মোহাম্মদ শামসুদ্দোহা আসামিদের রিমান্ডে নেওয়ার পক্ষে আরও যুক্তি তুলে ধরেন। তিনি বলেন, এই যারা চাঁদাবাজ এদের বয়সই বা কত? এই বয়সে কেন কোটি কোটি টাকা চাঁদাবাজি করতে হবে? এই চাঁদাবাজদের রাজনীতি করার কোনো অধিকারই নেই।
অবশ্য রাষ্ট্রপক্ষের বক্তব্য শেষ হওয়ার পর রিয়াদের আইনজীবী আক্তার হোসেন ভূঁইয়া আদালতকে বলেন, তার মক্কেল নিরঅপরাধ, তিনি ষড়যন্ত্রের শিকার। প্রায় পঁয়তাল্লিশ মিনিট উভয় পক্ষের শুনানি শেষ হলে আদালতে রিয়াদ সহ চারজনকে সাত দিনের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দেন। পরে তাদের কড়া পুলিশি নিরাপত্তার আদালত কক্ষ থেকে হাজতখানায় নেওয়া হয়। তখন একদল আইনজীবী এই আসামিদের চাঁদাবাজ হিসেবে আখ্যায়িত করে নানা কটূক্তি করে থাকেন। তাদের আদালতে নেওয়ার সময়ও বিশ থেকে পঁচিশ জন আইনজীবী সহ অনেকেই ক্ষোভ প্রকাশ করেছে। কোনো কোনো আইনজীবী তাদের মারধরের চেষ্টাও করেছে। রিয়াদ সহ অন্যরা যখন নিজেদের মুখ ঢেকে রাখার চেষ্টা করছিল, তখন কয়েকজন আইনজীবী একযোগে তাদের উদ্দেশ্যে বলতে থাকেন, এই মুখ ঢাকিস কেন? এই সময় একজন আইনজীবী চিৎকার করে বলতে থাকেন, তোরা জুলাই চেতনা বিক্রি করে চাঁদাবাজি করেছিস। ভুক্তভোগীরা যা বলেন, আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের স্বামী সিদ্দিক আবু জাফরের সঙ্গে যোগাযোগের চেষ্টা করে, তিনি কথা বলতে রাজি হননি। তবে গুলশান থানা চাঁদাবাজির ঘটনায় যে মামলাটি হয়েছে সেটির বাদী সিদ্দিক আবু জাফর। ওই মামলায় এজাহারে তিনি চাঁদাবাজির ঘটনা সম্পর্কে বর্ণনা দিয়েছেন।
আপনারা দেখছেন C N W news T V.